মাত্র বাড়িতে এক বাটি ময়দা দিয়ে এত সুন্দর ছোট মিষ্টি খাস্তা গজা যে বাড়িতেই বানানো যায়, যদি আপনারা এই ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর একবার বানিয়ে আপনারা কিন্তু সেটাকে 6 মাস সংরক্ষণ করে খেতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবেসে আর খুব পছন্দ করে এটাকে খাবে। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাদেই কিন্তু রথযাত্রা। আর এই রথযাত্রাতে আমরা প্রত্যেকেই কিন্তু মেলায় যাই, আর মেলাতে গিয়ে আমাদের সবার প্রিয় সেই ছোট্ট মিষ্টি গজাটা আজকে আমি আপনাদেরকে বাড়িতে খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে সেই মিষ্টি গজাটা বাড়িতে বানানো যায়, ভীষণ সোজা বাড়িতে বানানো, আর এটা তো আমাদের প্রত্যেকেরই খুবই প্রিয়, একদম জনপ্রিয় বলতে পারেন। তো আজকে সেই ছোট্ট মিষ্টি গজাটা বাড়িতে খুব সহজভাবে তো আপনাদেরকে বানিয়ে দেখাবো, তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, কিভাবে আজকের এই মিষ্টি গজাটা আমি বানাই সেটাই আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখুন, এই মিষ্টি গজাটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা। তো আপনারা চাইলে কিন্তু বেশি করেও ময়দা নিয়ে নিতে পারেন। তো এবার আমি এই ময়দাটাকে এই থালাটার মধ্যে ঢেলে নেব। সবার প্রথমে ময়দাতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো এবারে শুকনো উপকরণগুলোকে একটু প্রথমে মিশিয়ে নিচ্ছি। তো এবার আমি এই ময়দাটাকে ময়াম দেবো, তার জন্য এখানটায় নিয়ে নিয়েছি ঘি। তো আপনারা চাইলে সাদা তেল দিয়েও কিন্তু এখানটায় ময়ামটা দিতে পারেন। তো এখানে আমি প্রথমে 4-5 চামচ মতো ঘি দিয়ে দেবো। এবার হাত দিয়ে আস্তে আস্তে কিন্তু ময়াম দিয়ে নেব। এই মিষ্টি গজাটা বানাতে কিন্তু এই ময়ামটাই এখানটায় মেন। এই ময়ামটা এখানে ঠিকঠাক হলে মিষ্টি গজাটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো চেষ্টা করবেন ময়ামটা একদম ঠিকঠাক দেওয়ার। এইভাবে কিন্তু হাতের তালুর মধ্যে দিয়ে এইভাবে ঘষে ঘষে ময়ামটাকে দিয়ে নিতে হবে। ময়ামটা ঠিক এরকমই হবে। দেখুন বালির মতো কিন্তু একদম ঝরে ঝরে পড়ছে। আর এখানটায় আমার সমস্ত ঘিটাই কিন্তু লেগে গেছে, মানে এই যে চা চামচ, এই চা চামচের প্রায় 10 চামচ মতো কিন্তু এখানটায় আমার ঘি লেগে গেছে। তো খুব সুন্দরভাবে তো ময়াম হয়ে গেছে। এবার আমি এই ময়দাটাকে মেখে নেব। তার জন্য এখানটায় আমি জল নিয়ে নিয়েছি। তো রুম টেম্পারেচার জল, মানে কোনো ঠান্ডা জলও নয়, কোনো গরম জলও নয়। এখানে কিন্তু আমি একদম ঠান্ডা জল দিচ্ছি না, এরকম আস্তে আস্তে জল দেবো আর মাখিয়ে নেবো। তো এই ময়দাটা কিন্তু মাখাতে হবে যেমন আমরা রুটি বা ময়দা মাখাতে গেলে ময়দা মাখাই, ঠিক সেরকমই, শক্ত করা যাবে না। দেখুন ময়দাটাকে ঠিক আমি এরকমই মাখিয়ে নিয়েছি। তো এবার আমি এই ময়দাটার ওপরে একটা ভিজে সুতির কাপড় কিন্তু দিয়ে দেবো, এতে করে ময়দাটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো কাপড়টা কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এইভাবে কিন্তু চাপা দিয়ে 10 মিনিট রেখে দেবো, এতে করে ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে।
বন্ধুরা, 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। আর দেখুন, এবার আমি ময়দা থেকে এই কাপড়টাকে তুলে নিচ্ছি। আর ময়দাটা কতটা নরম হয়ে গেছে, যে ডোটাকে আমি মেখেছিলাম, আর কতটা সফট হয়েছে। আর তার থেকে বড় কথা, কত ভালোভাবে সেট হয়েছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি আরো একবার একটু ভালোভাবে মেখে নেব। এবার আমি এই ডোটাকে দুভাগে ভাগ করে নেব। এবার যার উপরে আমি বেলে নেব তার উপরে আমি এক ভাগ নিয়ে নেব। তো আমি এই রুটি বেলনা বেলনির উপরে বেলে নিচ্ছি। তো আপনাদের কাছে যদি বড় কোনো প্লেট থাকে তাহলে আপনারা কিন্তু পুরোটা একসাথে বেলে নিতে পারবেন। এবার এটাকে আমি রুটির মতো করে বেলে নেব। তো আমরা কিন্তু প্রত্যেকেই জানি গজার মধ্যে কিন্তু লেয়ার থাকে, তো লেয়ারটাকে কিন্তু আমাদেরকে তৈরি করতে হবে। তার জন্য এবার ওপরে আমি অল্প একটুখানি ময়দা ছড়িয়ে নেবো, শুকনো ময়দা। এবার এদিক থেকে অল্প একটু ভাঁজ করে নেব, এদিক থেকে অল্প একটু ভাঁজ করে নেব, নিয়ে আবারও কিন্তু বেলে নেবো আমি। এইরকম ভাবে ভাঁজ করে করে বেললে কিন্তু গজাতে লেয়ারটা খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। একটু বড় করে বেলে নেব। আবারও শুকনো ময়দা ছড়িয়ে নেবো আমি ওপর থেকে। তো মোটামুটি এইভাবে 4-5 বার কিন্তু ভাঁজ করে করে রুটিটাকে বেলে নিতে হবে, এতে করে কিন্তু লেয়ারটা খুব সুন্দরভাবে পড়বে। দেখুন, রুটিটাকে ঠিক আমি এরকম একটু মোটা রেখে কিন্তু বেলে নিয়েছি। তো এবার আমি একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো খুব বেশি ছোট করব না, আবার খুব বেশি বড়ও করব না, মিডিয়াম সাইজ রাখবো। দেখুন পিসগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন লেয়ারগুলো কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে। দেখুন প্রত্যেকটা কিন্তু টুকরোর মধ্যে লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো এইভাবে কিন্তু টুকরোগুলোকে তুলে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখুন বারবার বলছি লেয়ারগুলো কিন্তু দারুণভাবে বোঝা যাচ্ছে। বাকি যে অংশটা আছে সেটাও ঠিক একইভাবে আমি গজাগুলো তৈরি করে নেব।
পুরো গজাটা কাটা শেষ, এবার আমি থালার মধ্যে তুলে নেব। গজাগুলোকে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেল কিন্তু এখন গরম হয়ে গেছে। এবার আমি গজাগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেবো। আর এই গজাগুলো ভাজার জন্য কিন্তু তেলটাকে ঠিক এরকমই গরম রাখতে হবে, একদম হালকা গরম, যাতে হাতটাকে ডুবানো যায় এরকম ভাবে। তো আস্তে আস্তে আমি গজাগুলোকে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখুন, আমি কিন্তু বেশ অনেকটাই তেল নিয়ে নিয়েছি। তো দেখি সবকটা যদি গজা ধরে যায় তো সবগুলোই দিয়ে ভেজে নেবো আমি, আর যদি না হয় তো শেষে আর একটা ব্যাচে ভেজে নিতে হবে। সবকটা গজাই কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাঝারি আছে এই গজাগুলোকে আমি ভেজে নেব। তো আঁচটাকে কিন্তু মাঝারি রাখতে হবে, যদি আঁচটাকে জোরে দিয়ে দেন তাহলে কিন্তু গজাগুলো লাল হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে, ঠিকঠাক হবেই না। তো আঁচটাকে কিন্তু মাঝারি রাখতে হবে। আরেকটা কথা, সম্পূর্ণ মানে সমস্ত গজাটা যতক্ষণ না নিজে থেকে ভেসে উঠছে ততক্ষণ কিন্তু কোনো কিছু দিয়ে নাড়া যাবে না। তো এইভাবে আমি অপেক্ষা করব গজাগুলো যতক্ষণ না নিজে থেকে ভেসে উঠছে, আর আঁচটাকে মাঝারি রাখতে হবে। বন্ধুরা 5 মিনিট মতো মিডিয়াম আঁচে আমি জাল দিয়েছি, আর দেখুন গজাগুলো কত সুন্দরভাবে ভেসে উঠেছে। ভেসে গিয়ে কিন্তু কড়াটা পুরো ভর্তি হয়ে গেছে। আমি যখন দিয়েছিলাম তখন কিন্তু তেলের মধ্যে ডুবেছিল। তো এবার আমি আস্তে আস্তে কিন্তু এইভাবে একটু নেড়ে নেব। দেখুন প্রত্যেকটা গজা কত সুন্দরভাবে ফুলেছে আর লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। এই দেখুন প্রত্যেকটা গজাতে লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু আমি নেড়ে নেব। তো এইভাবে কিন্তু মিডিয়াম আঁচেই কিন্তু ভেজে নিতে হবে একটু লাল লাল করে। প্রায় 15 থেকে 20 মিনিট মতো আমি মিডিয়াম আঁচে এগুলোকে জাল করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে। আর এখন কিন্তু লেয়ারগুলোকে আরো ভালোভাবে বোঝা যাচ্ছে, প্রত্যেকটা গজাতে লেয়ারগুলো এত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এটা কিন্তু ময়ামটা ভালোভাবে হয়েছে বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে, হালকা হালকা ব্রাউন কালার। তো এবার আমি এই তেলটাকে ঝরিয়ে তুলে নেবো গজাগুলো। এখানে আমি সমস্ত গজাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম বলে দেখুন চাপাচাপির কারণে এক একটা গজা কিন্তু খুলেও গেছে। তবে এটা হয়েছে একটাই কারণে, গজাগুলোতে এত সুন্দর লেয়ার পড়েছে যার কারণে কিন্তু কয়েকটা গজা খুলেও গেছে।
আচ্ছা, যারা মেলা থেকে এরকম ভাবে গজা কিনে আনে তারা কিন্তু জানে যে মেলাতে কিন্তু দু রকমের গজা পাওয়া যায়। একটা হচ্ছে ঠিক এরকমই রসালো গজা, আর একটা হচ্ছে যে গজার উপরে চিনির কোটিং থাকে, মানে চিনি গজা যেটাকে বলা হয়। তো আজকে কিন্তু আমি সেই চিনি গজাটাই আপনাদেরকে বানিয়ে দেখাবো। তার জন্য কিন্তু কড়াইটা আবারও আমি উনুনের উপর বসিয়ে নিয়েছি। তো এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, যে বাটি মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি কিন্তু দিয়ে দিচ্ছি চিনি। এবার সেই বাটিরই 4 ভাগের 1 ভাগ জল দিয়ে দেবো। এবার এই চিনিটা গলা অবধি অপেক্ষা করবো, একদম কিন্তু চিনিটাকে গলিয়ে নিতে হবে। এখানে চিনির শিরাটা যে একতার বা দুতার করতে হবে তেমন কিন্তু কোনো ব্যাপার নেই, জাস্ট চিনিটা গলে গেলেই হবে, মানে চিনির একটা চিটচিটে ভাব আসলেই হয়ে যাবে। তো এবার আমি কিন্তু এইভাবে নাড়তে নাড়তে চিনিটাকে গলিয়ে নেব। আর অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু তলাটা ধরে গিয়ে চিনিটা একদম লাল হয়ে যাবে, মানে পুড়তে শুরু করে দেবে। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু চিনিটা মেল্ট হয়ে গেছে। এই দেখুন একটাও চিনি কিন্তু দানা দানা নেই, খুব সুন্দরভাবে গলে গেছে। তো আমি তো আপনাদেরকে বলেইছিলাম যে চিনির একটা বা দুটো তার যে হবে ওরকম কিন্তু নয়, তো জাস্ট একটু চিটচিটে ভাব আসবে, ঠিক সেরকমই কিন্তু থাকতে হবে। এই দেখুন জাস্ট একটু চিটচিটে ভাব এসছে। তো এই পর্যায়ে কিন্তু গজাগুলোকে দিয়ে দিতে হবে। তবে গজাগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করেই কিন্তু এই চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি গজাগুলোকে দিয়ে দিয়েছি। এবার চিনির শিরার সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটু ফুটিয়ে নেবো। এতে করে প্রত্যেকটা গজার মধ্যে কিন্তু চিনির শিরাটা ঢুকে যাবে আর মিষ্টিগুলো ভেতরে ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। তো আস্তে আস্তে কিন্তু এইভাবে মিশিয়ে নেবো, বেশি তাড়াহুড়ো করে কিন্তু মেশাতে গেলে গজাগুলো ভেঙে যাবে। এই দেখুন আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু চিনিটা বসতে শুরু করে দিয়েছে গজার গায়ে। এই পর্যায়ে কিন্তু উনুনটাকে একদম বন্ধ করে দিতে হবে, তাহলে আস্তে আস্তে কিন্তু চিনিগুলো গজার গায়ে বসে যাবে। এইভাবে কিন্তু আস্তে আস্তে নাড়তে থাকবো। কত সুন্দরভাবে বসে যাচ্ছে দেখুন চিনিগুলো। ফাইনালি দেখুন গজাগুলো কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আর কোটিং গুলো দেখুন কত সুন্দরভাবে এসছে, দারুণ লাগছে কিন্তু এই গজাগুলো দেখতে। তো আমরা কিন্তু মেলাতে গেলে ঠিক এই গজাগুলোও কিন্তু দেখতে পাই, আর আমরা কিন্তু খুব ভালোবাসি খেতে। তো আমি এবার আস্তে আস্তে একটা প্লেটের মধ্যে এই গজাগুলোকে সার্ভ করে নেব। দেখুন গজাগুলো কতটা মচমচে হয়েছে। এইরকম মচমচে গজা কার না ভালো লাগে, বাচ্চা বড় সবাই কিন্তু এরকম গজা খেতে খুবই ভালোবাসে। তো দেখবেন মেলাতে গেলে কিন্তু সবার প্রথমে এই মিষ্টি দোকানে এই গজার দিকেই সবার কিন্তু নজরটা আগে যায়।
মাত্র এক বাটি ময়দা দিয়ে এত সুন্দরভাবে যে খাস্তা মুচমুচে গজা বাড়িতেই বানানো যায়, যদি আপনারা না এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর এতটা মুচমুচে গজা খুব সহজভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়, যে কারণে আজকের এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই দেখুন। তো আপনারা তো এর আগে মেলা থেকে অনেকবার হয়তো এরকম গজা কিনে খেয়েছেন, তো আমি বলবো বাড়িতে কিন্তু একবার এইভাবে ছোট ছোট মিষ্টি গজা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, একদম কিন্তু মেলার স্বাদটা ঘরে বসেই পাবেন। তো আমি তো অনেক কথাই বললাম, এবার আমি একটু টেস্ট করে দেখি কতটা খাস্তা হয়েছে। আপনাদেরকে তো আমি দেখিয়েছি, এই দেখুন ভেতর থেকে কিন্তু খুব সুন্দরভাবে খাস্তা হয়েছে। মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাচ্ছে। যেটা বললাম যে মেলার স্বাদটা কিন্তু ঘরে বসেই পাবেন, দারুণ টেস্ট হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো টাটা।